আল্লাহর ইচ্ছায় আমরা আমাদের দুনিয়ার পার্থিব জীবন অতিবাহিত করে ফেলেছি। আল্লাহর হুকুমে আজরাইল আলাইহিসসালাম আমাদের রুহ কবজ করেছেন, আমাদের কবরবাস নিশ্চিত করেছেন। আমরা আমাদের বারখাজের জীবন অতিবাহিত করে এসেছি। এখন সেই সময়, যে সময় সম্পর্কে আমাদেরকে আমাদের পার্থিব ও জীবনেই সতর্ক করা হয়েছে, আজ আমাদের পুনরুত্থাপিত করা হবে। পৃথিবীর জন্মলগ্ন থেকে পৃথিবীর শেষ মুহূর্ত পর্যন্ত যত মানুষ, যত প্রাণ, যত জীবন জন্ম নিয়েছে আর মৃত্যুর স্বাদ গ্রহণ করেছে, আর সবাইকে উঠতেই হবে। যেমন করে সারা রাত ঘুমিয়ে থাকার পর সকালে বিছানা ছেড়ে ওঠা হয়, তেমনই করেই আজ প্রত্যেকটি প্রাণ কবরের ঘর ছেড়ে, কবরের মাটি ছেড়ে, কবরের বিছানা ছেড়ে আজ উঠতেই হবে। কবরে কাটানোর সময়গুলো সবার জন্য সুখের ছিল না, আবার সবার জন্য দুঃখেরও ছিল না। কবরের সময়টুকু যার যেভাবেই কাটুক না কেন, আজ সবাইকে উঠতেই হবে, কারণ আজ আমাদের হাসর। হাসর একটি আরবি শব্দ। হাসর শব্দের অর্থ একত্র হওয়া, জড়ো হওয়া ইত্যাদি। তবে হাসরের দিনে বিভিন্ন নাম রয়েছে, যেমন ইয়াউমুল হিসাব বা হিসাবের দিবস, ইয়াউমুল জাজা যা প্রতিদান দিবস, ইয়াউমুল মিয়াদ যা প্রতিশ্রুত দিবস, ইয়াউমুল জামেই যা একত্র হওয়ার দিবস। যে মাঠে সমাবেশ ঘটবে তাকে বলা হয় ময়দান, মহাসর বা মহাসমাবেশ স্থল। পরকালের বিচারের জন্য কবর থেকে উত্থিত হয়ে সব প্রাণী একই মাঠে দণ্ডায়মান থাকবে। পৃথিবীর হবে হাসরের মাঠ। হাদিসের ভাষ্যমতে পৃথিবীর উপরিভাগে একটি চাদর রয়েছে, এর এক পাশ ধরে টান দেওয়া হবে, ফলে গাছপালা, পাহাড়, পর্বত সবকিছুই সাগরে পতিত হবে। অতঃপর পুরো পৃথিবী সমতল হয়ে যাবে। আল্লাহ তাআলা কোরআনে এরশাদ করেন, আর আমি জমিনের উপরিভাগে উদ্ভিদশূন্য মাটিতে পরিণত করে দেব। সূরা কাহাফের আয়াত আট। অর্থাৎ হাসরের মাঠ হবে সমতল এবং এই সমতল ভূমিতে পাহাড়, পর্বত, গাছপালা কিছুই থাকবে না। পুরো পৃথিবীটাকে একটি মাঠের ন্যায় সমতল ভূমিতে তৈরি করা হবে এবং এই মাঠেই পৃথিবীর সমস্ত মানুষকে একত্রিত করা হবে। হাসরের ময়দানের বর্ণনা দিতে গিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন মানবজাতিকে লাল শ্বেত মিশ্রিত এমন এক সমতল ভূমিতে একত্রিত করা হবে যেন তা পরিচ্ছন্ন আটার রুটির মতো। ওই জমিনে কারো কোনো চিহ্ন থাকবে না। সহিহ বুখারী ও সহিহ মুসলিম। হাসরের ময়দানে ভূমি সম্পর্কে কোরআনে এসেছে, আল্লাহ জমিনকে এমন সমতল ধূসর ময়দানে পরিণত করবেন যে তুমি তাতে বক্রতা ও উচ্চতা দেখতে পাবে না। সূরা তাহা আয়াত একশো ছয় থেকে একশো সাত। কেয়ামতের দিন প্রচণ্ড উত্তপ্ত থাকবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বিচার দিবসে সূর্যকে মানুষের কাছে আনা হবে, তা হবে আমাদের থেকে এক ফরসাখ তিন মাইল দূরে। ব্যক্তির আমল অনুযায়ী ঘামের মধ্যে অবস্থান করবে। কারো ঘাম হবে টাকনু সমান, কারো হাঁটু সমান, কারো কোমর সমান, কারো মুখ সমান। মিশকাত শরীফ পৃষ্ঠা নাম্বার চারশো তিরাশি। সেই দিন সময়ের কোনো হিসাব থাকবে না। সেই দিন কারো প্রতি কারো কোনো আকর্ষণ থাকবে না, কারো দিকে কেউ তাকানোর কথা চিন্তাও করবে না। সেই সময় প্রতিটি আদম সন্তান নিজ নিজ কৃতকর্ম নিয়ে পেরেশানি থাকবে, তবে তাদের কৃতকর্ম পরিবর্তন করা সম্ভব হবে না। বিচার কাজ শুরু হওয়ার আগেই মানুষের মধ্যে উদ্রেক এবং উৎকণ্ঠা সৃষ্টি হবে, কারণ প্রতিটি মানুষই যার যার কৃতকর্ম সম্পর্কে অবগত আছে এবং সেই দিন সবার সব কৃতকর্মের জন্যই জবাবদিহিতা করতে হবে। তবে কারোর উপর বিন্দুমাত্র জুলুম করা হবে না। সেই বিচারের রায় যাই হোক না কেন, সেই সম্পর্কে প্রশ্ন করার কোনো অবকাশ থাকবে না। হাশরের ময়দানে একটু সুপারিশের জন্য সবাই একে অন্যের কাছে ঘুরে বেড়াবে। হাদিস শরীফে এসেছে, হাশরের ময়দানে মানুষ হজরত আদম আলাইহিসসালামের কাছে গিয়ে বলবে, আমরা আপনার সন্তান, আপনার সন্তানদের জন্য সুপারিশ করুন। তিনি তখন বলবেন, আমি এর যোগ্য নই, তোমরা ইব্রাহিম আলাইহিসসালামের কাছে যাও, কারণ তিনি আল্লাহর বন্ধু। অতঃপর ইব্রাহিম আলাইহিসসালামের কাছে আসা হবে। তখন তিনি বলবেন, আমি এর যোগ্য নই, বরং তোমরা মুসা আলাইহিসসালামের কাছে যাও, কারণ তিনি কালিমাতুল্লাহ তথা আল্লাহর সাথে কথা বলেছেন। অতঃপর তারা মুসা আলাইহিসসালামের কাছে চলে আসবে। তিনি বলবেন, আমি এর যোগ্য নই, বরং তোমরা ঈসা আলাইহিসসালামের কাছে চলে যাও, কারণ তিনি রুহুল্লাহ। অতঃপর মানুষ তার কাছে আসবে। তিনি তখন বলবেন, আমি এর যোগ্য নই, বরং তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যেতে পারো। অতঃপর মানুষ তার কাছে আসবে। তখন তিনি বলবেন, হ্যাঁ, আমি এর যোগ্য, আমি সুপারিশ করব। কুতুবী দশম খণ্ড দুইশো ছত্রিশ পৃষ্ঠা। কেয়ামতের দিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদম সন্তানদের নেতা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বিচার দিবসে আমি হব আদম সন্তানের নেতা, এর জন্য আমার কোনো গর্ব নেই। আমার হাতে থাকবে প্রশংসার পতাকা, এর জন্য আমি গর্বিত নই। আদম আলাইহিসসালাম সহ সমস্ত নবী আমার পতাকার নিচে থাকবেন। কুতুবী দশম খণ্ড পৃষ্ঠা নাম্বার দুইশো সাঁইত্রিশ। হাশরের ময়দানে সেই বিচার দিবসের সমস্ত মানবজাতির কঠিন সময়ে শুধুমাত্র যে নবীর সুপারিশ গ্রহণযোগ্য হবে আমরা সেই নবীর উম্মত, কিন্তু আজ আমরা পথভ্রষ্ট। সঠিক পথ ছেড়ে আজ আমরা ইহুদি মুশরিকদের পথ অবলম্বন করছি। আজ আমরা সামাজিকতার নামে ব্যভিচারকে গ্রহণ করছি। আজ আমরা আমাদের ন্যূনতম লজ্জাবোধকে বিসর্জন দিয়েছি। ঘুষের টাকায় আজ আমাদের পকেট ভারী হচ্ছে। অবৈধ অর্থ ছাড়া আমাদের উন্নতি যেন অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। যেখানে সুদ হলো উন্নতির অন্যতম চাবিকাঠি আর ঘুষ হলো অধিকারের উৎস। অসহায়ের উপর অত্যাচার ও নির্যাতন আর জুলুম আজ আমাদের প্রভাব প্রতিপত্তির সাক্ষী দেয়। কিন্তু এই সাক্ষ্য সেদিন কোনো কাজেই আসবে না। নিজের পক্ষে নিজের সাফাই গাওয়ারও সুযোগ থাকবে না। আজ যারা সমাজের কথিত অভিভাবক, দুর্বলের উপরে আঘাত করা সমাজবাদী নেতা অথবা মানবতার কিচ্ছা কাহিনী শোনানোর লম্পট, প্রতারক ও মিথ্যাবাদী প্রভাবশালী ব্যক্তিত্ব সেই দিন কোনো কাজেই আসবে না।
আজ যারা।
তার পিছনে দাঁড়িয়ে নিজেকে ক্ষমতাশালী মনে করছে, আর যেই অর্ধ উলঙ্গ নারীর পাশে দাঁড়িয়ে নিজেকে সেলিব্রিটি ভাবছি, আজ যেই ধর্মগুরুর সাথে দাঁড়িয়ে ধর্মকে অবমাননা করছি, কঠিন বিপদের দিনে কেউ সাথে থাকবে না, কেউ পাশে থাকবে না, কেউ আমার অপরাধের ভাগ নেবে না, কেউ আমার অপরাধের ভাগ নেবে না, কেউ এসে আমার জন্য সুপারিশ করবে না। এমনকি আমি যদি জাহান্নামী হই তবুও কেউ আমার সঙ্গী হবে না। সেই বিচারের দিনে একমাত্র পরিত্রাণদাতা থাকবেন আল্লাহ সুবাহানাল্লাহ তাআলা, আর সুপারিশের যোগ্য হবেন শুধুমাত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু আমরা সুপারিশ পাওয়ার যোগ্য কিনা সেটাই তো ভাবার বিষয়। তাই সময় এসেছে নিজেকে পরিবর্তন করার, নিজেকে সঠিক পথে ফিরিয়ে আনার, নিজেকে পরিমার্জন করার, নিজেকে বিরত রাখার সব অন্যায় আর পাপ কর্ম থেকে।